Hello, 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 check. আজকে আমি একটু অন্যরকম একটা ভিডিও করব, আপনারা সাথে থাকুন। বিষয় হইলো, প্রচুর পরিমাণ কাসকি মাছ খাইতে মন চাইতাছিল, তো বাসায় আছি, কোনো কাজ নেই, কিছু তো একটা করতে হইব। এদিক দিয়ে নিজের ভালোবাসার মানুষও গেলাম সুন্দর করে একটু কাসকি মাছ আয়োজন করার জন্য। তুমি সরো, তুমি সরো, তোমাকে ভিডিওতে আনা যাবে না, তুমি সরো। এই যে কাসকি মাছের জন্য আয়োজন হয়েছে, এই যে দেখেন, সে আজকে কিন্তু খাবারটা আমার সে হবে প্রিয় খাবার। আর এখানে আপনি নিয়েছে পেঁয়াজ কুচি, এই মরিচ কুচি, রসুন কুচি, এই যে মাছ, এই যে মাছ দেখতেছেন, এই যে মাছ দেখতেছেন। অনেকদিন ধরে মাছের পাতুরি খাই না। এই ইয়াটা কোথায় গো? এই যে কলা পাতা, এই যে কলা পাতা দিয়া মানে সেরকম একটা আয়োজন হবে আজকে ভাই, সেরকম একটা আয়োজন হবে। তো বাসায় বসে রইলাম, ভাবলাম একটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। ইউটিউবে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো একটা কিছু করার চেষ্টা করছি প্রতিনিয়ত। আর আশা করি সবাই ভালো আছেন, আমার জন্য অনেক অনেক ভালোবাসা রাখবেন। আমি জানি আমার চূড়ান্ত লক্ষ্যে যেতে পারি, সময় সময় লাগুক, বাট ধৈর্য সহকারে কাজ চলমান রেখে যাচ্ছি। আজকে যে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আজকে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সে জায়গাটা আমি ফাইনালি পুরোপুরি নতুন ছিলাম, তো ওখানে যে কিছু এক্সপিরিয়েন্স করলাম। আসলে দেখেন, পৃথিবীতে ভালো মানুষ কিন্তু আছে, ভালো মানুষ নাই বিষয়টা এরকম না। আসলে আমরা ভালো মানুষগুলোর সাথে না মিশতে মিশতে আমরা যাকে দেখি তাদেরকে মনে হয় তারা আসলে নেগেটিভ মাইন্ডের লোক। আসলে সবাইকে নেগেটিভ ভাবা উচিত না। পৃথিবীতে ভালো মানুষ এখনও আছে ভাই, কারণ ভালোবাসা, ভালো মানুষ ছাড়া এই দুনিয়া কিন্তু এখনও চলতে পারে না। তো একটি বিষয় আপনাদের এর মাঝখানে আর একটা গল্প কই। আজকে যখন একটা জায়গায় গেলাম, মানে বিষয়টা বলবো কিনা ভাবতাছি, তারপর আপনাদের সাথে শেয়ার করি। মানে জায়গাটা ছিল একটু ভয়ঙ্কর একটা জায়গার মতন, তো সেখানে মোটামুটি মানুষ যা নিষেধ ছিল। তো সেই জায়গাটা আমি যাব, সেটা আমার একটা টার্গেট ছিল। তাই ধাপ করে সাহস করে বললাম, "ভাই, আমি আসলে ওই জায়গায় উঠতে চাই।" "হ্যাঁ, আপনি যান, কোনো প্রবলেম নেই।" তো আমার মধ্যে খুব আগ্রহ দেখলো, পরে বললো, "আপনাকে যদি কেউ কিছু বলে, আপনি আমার কথা বলবেন।" তো আমি সুন্দর মতন ঘুরে আসলাম, তো কোনো প্রবলেম হয় নাই। তো এখানে দেখছিলাম অনেক ধরনের মানুষ ছিল, মানে একটু আমি নতুন দেখে একটু অন্যভাবে তাকিয়ে ছিল আমার প্রতি। যাক ভাই, ভালো লাগলো, অনেক সুন্দর একটা জায়গা ছিল। সে একটা জায়গার, সুন্দর জায়গার একটা ভিডিও আমি ইতিপূর্বে আপনাদের সামনে নিয়ে আসবো, একটু পরে দিব, কারণ ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। এটা একটু এডিটিং করবো, একটু সুন্দর তেল তুল দিয়ে পর আপনাদের সাথে ছাড়বো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, আপনাদের একটা রিকোয়েস্ট করবো বারবার, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগলে একটা কমেন্ট করে দিবেন, না লাগলে কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের ভালো লাগে থেকে আমি আরও কিছু ভালো করার চেষ্টা করব। আর ভালো না লাগার বিষয়গুলো যদি তুলে ধরেন, তাহলে আমি সেগুলো নিয়েও কাজ করব। কারণ আমি ফেসবুক, ইউটিউবে দীর্ঘ সময় ছিলাম, আছি, লং টাইম নিয়ে থাকবো। তো আমার অনেক স্বপ্ন আছে এখানে। তো আপনাদের একটু যদি ভালোবাসা যদি আমার সাথে শেয়ার করতে পারেন, সেটা কিন্তু আমার জন্য অনেক উপকার হবে। তো আমার কথাটি আজ এই পর্যন্ত রাখলাম। তো আজকে কাসকি মাছের চচ্চড়ি খাবো, তো বিষয়গুলি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল আমার অনেক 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 ভালোবাসা।